আজকের যে বিজনেস আইডিয়াটা দিব, আপনারা পার ডে 1000 টাকা ইনকাম করতে পারবেন ন্যূনতম, সবচাইতে কম 1000 টাকা ইনকাম করতে পারবে।
কি বলছেন, পার ডে 1000 টাকা করে ইনকাম করবে?
আর আপনারা এই বিজনেস করেই যদি আপনারা সেই সিস্টেমে করেন, লক্ষাধিক টাকা পার মান্থ আপনারা ইনকাম করতে পারবেন।
এই ইনকামগুলো কে করতে পারবে? সবাই করতে পারবে?
যে কেউ করতে পারে, বাড়ির মহিলা থেকে শুরু করে আজকের ডেটে যে চাকরির যে সিচুয়েশন আছে আমাদের, আমরা এই টাইপের মেশিন বসিয়ে চাকরির প্রিপারেশনের সঙ্গে সঙ্গে এই টাইপের মেশিন বসিয়েও একটা আমরা ইনকাম করতে পারবো।
আচ্ছা,
বাড়িতে যে রিটায়ার্ড পার্সন যে ব্যক্তি আছে, তিনিও এই মেশিন চালিয়েও একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন।
কি মেশিন দাদা? কই দাদা, কি ব্যাপার, এখানে কি করছেন?
হ্যাঁ বলুন।
এই মেশিনের ঘরে কি করছেন আপনি?
ও, আজকে আমাদের যে এই যে মিল আছে, মিলের মধ্যে আজকে দেখতে এসেছিলাম যে একদম
চারিদিকে তো জিএসটি নিয়ে সমস্যা, মানুষ সব মানে চিন্তায় ভুগছে যে কিভাবে ইনকাম করব, কিভাবে, মানে চারিদিকে তো হাহাকার লেগে গেছে, বুঝতে পারছেন যে কি করে মানুষ ইনকাম করবে কিছু বুঝতে পারছে না।
একদম সমস্যার কোনো কারণ নেই আর কোনো ব্যাপার নেই। আমরা আছি, নিউ গোপাল মেশিনারি আছি, যে অ্যাকচুয়ালি আমরা আপনাদেরকে যে কনসেপ্ট, আপনার যে বিজনেস আইডিয়াটা আমরা দেবো, সেটা আমি এই সরষে নিয়েই আমি অ্যাকচুয়ালি এইগুলো দেখছিলাম, চেক করছিলাম।
এগুলো কি সরষে? এগুলো সরষে, এগুলো রায় সরষে, তাই তো?
হ্যাঁ, এগুলো রাই আছে, সরষে আছে। হ্যাঁ, যেটা আমরা চেক করছিলাম যে মালের কোয়ালিটিগুলো ঢুকেছে কেমন টাইপের আছে, ওটা দেখার জন্যই করছিলাম।
বাহ, আচ্ছা,
আর মেনলি হচ্ছে যে এই বিজনেস
আপনি তো প্রতিনিয়ত মানে কিছু আর্নিং এর প্রসেস দিয়ে থাকেন যে মানুষ কি করে ইনকাম করেন, বেকার ছেলেরা কি করে ইনকাম করবে।
একদম
তো আজকের আমাদের এই ভিডিওতে কিছু বলবেন যে বেকার মানুষ কিভাবে মানে একটা ভালো ইনকাম করবে?
দেখুন ইজি প্রসেসে ইনকাম করা যায়। এই টাইপের মেশিন নিয়ে, এই টাইপের প্রোডাক্ট নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি বানাচ্ছি।
আচ্ছা,
তো প্রথমে চলুন মেশিনের ওখানে যাই। আজকের যে বিজনেস আইডিয়াটা দিব, আপনারা পার ডে 1000 টাকা ইনকাম করতে পারবেন ন্যূনতম, সবচাইতে কম
কি বলছেন, পার ডে 1000 টাকা করে ইনকাম করবে?
1000 টাকা ইনকাম করতে পারবে। আর আপনারা এই বিজনেস করেই যদি আপনারা সেই সিস্টেমে করেন, লক্ষাধিক টাকা পার মান্থ আপনারা ইনকাম করতে পারবেন।
এই ইনকামগুলো কে করতে পারবে? সবাই করতে পারবে?
যে কেউ করতে পারে, বাড়ির মহিলা থেকে শুরু করে আজকের ডেটে যে চাকরির যে সিচুয়েশন আছে আমাদের, আমরা এই টাইপের মেশিন বসিয়ে চাকরির প্রিপারেশনের সঙ্গে সঙ্গে এই টাইপের মেশিন বসিয়েও একটা আমরা ইনকাম করতে পারবো।
আচ্ছা,
বাড়িতে যে রিটায়ার্ড পার্সন যে ব্যক্তি আছে, তিনিও এই মেশিন চালিয়েও একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন।
এটা কি মেশিন দাদা? বিজনেসটা কি?
এক বিজনেসটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা বটল, তেলের বটল আছে, সরষার তেল।
কি এটা তেলের বোতল তো?
হ্যাঁ, এটা এরই বিজনেস করে আপনারা পার ডে ন্যূনতম 1000 টাকা থেকে লক্ষাধিক টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন পার মান্থ।
তাই 1000 থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে পার মান্থ?
একদম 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 মাসে 30,000 টাকা আপনি ন্যূনতম ইনকাম করতে পারবেন, আর 1 লাখ টাকা পর্যন্ত তার চাইতেও বেশি ইনকাম করতে পারবেন।
বাহ বাহ,
এই মেশিন আমাদের, এই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন আমাদের, এই মেশিনটা হচ্ছে আমাদের 220 ভোল্টেজ, যে একদম এটা তেল পিরানো যে মেশিন, সেটা আমাদের 220 ভোল্টেজের মেশিন, যেটা বাসাবাড়ির ইলেকট্রিকেতে আপনারা চালিয়ে আর্নিংটা করতে পারবেন।
220 বলে কি মেশিন এটা দাদা? আচ্ছা, বাহ,
সেটাকে কমার্শিয়াল করে নিলাম, কেন বাসাবাড়ির যে ইলেকট্রিক সেটা কিন্তু বিজনেস করলে অলরেডি কমার্শিয়াল হয়ে যায়, সেটা আপনাকে ইলেকট্রিক অফিসে গিয়ে আপনাকে ওটা করে নিতে হবে।
আচ্ছা,
আর মেনলি হচ্ছে এই মেশিনটা চালানোর জন্য একদম ইজি প্রসেস, যে কেউ চালাতে পারে।
আর একদম একদম।
কেউ চালাতে পারবে?
আর মেশিন দেওয়ার আগে প্রথমত আমরা আগে আমাদের অফিসে ব্রাঞ্চে আমরা আগে ট্রেনিং সমস্ত কিছু করিয়ে দেওয়ার পরে তারপরে মেশিন আমরা কিন্তু আপনাদেরকে দেবো।
আচ্ছা,
আর মেনলি হচ্ছে যে এই বিজনেসটা আমি বললাম আপনাদেরকে প্রথমে যে মাসে 30,000 টাকা আপনারা লোকের কাজ করে, মানে এইরকম যে সরষে লোকের পীড়াই করেও একটা চার্জ নিয়ে আপনারা মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
বাহ,
আর যদি মনে করেন যে আপনারা সরষে কিনে নেবেন মার্কেট থেকে, কিনে নিয়ে তেল পিড়াই করে আপনার এইরকম আপনারা লুজ তেল পিড়াই করে নর্মালভাবে লুজ তেলগুলো এইরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি কেজি ধরে লুজ তেল অরিজিনাল প্রোডাক্টটা আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার তার চাইতে কিছু বেশি ইনকাম আসবে।
হুম, আচ্ছা, আপনারা এই বিজনেসও করছেন তাই তো? আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো আপনাদেরই তো তাই তো?
এছাড়াও আপনি,
আপনাদের মিল?
হ্যাঁ এটা আমাদেরই। আর এছাড়াও আপনি এইরকম বটল করে নিজস্ব ব্র্যান্ডিং করে নিজস্ব কোম্পানি করে আপনারা মাসে লক্ষাধিক টাকার উপরেও ইনকাম করতে পারবেন।
হুম, এই ব্র্যান্ডিং কি করে করবে দাদা?
কেন? হ্যাঁ, যে সমস্ত
তার কারণ সবাই তো সাধারণ মানুষ তো বুঝতে পারছে না কি করে ব্যবসাটা করবে।
এবার হচ্ছে কি যে সমস্ত ট্রেনিং দরকার আছে সমস্ত কিছু আপনাদেরকে আমরা হাতে নাতে নিউ গোপাল মেশিনারি শিখিয়ে দেবো।
হুম, আচ্ছা, এরকম ভাবে বোতলিং ব্র্যান্ডিং করে সমস্ত কিছু দেখিয়ে দেবেন তাই তো?
প্রথমত আগে বিজনেসটা ভালো মতো সমস্ত কিছু একদম A to Z পুরো আমরা ফুল গাইড আপনাদেরকে করে দেবো যদি আপনারা ফ্যাক্টরি এরকম বানাতে চান।
বাহ,
এবার হচ্ছে কি আপনারা মোটামুটি ধরুন এইরকমভাবে ব্র্যান্ডিং করে আপনারা লক্ষাধিক টাকা, ওই জন্য বললাম, কারণ অনেকে বলতে পারেন এইরকম একটা ছোট্ট মেশিনে কি করে অত টাকা ইনকাম হয় কেন।
হ্যাঁ, তো অনেকে বলতে পারে, আমাদের কমেন্টও আসতে পারে যে এরকম যদি ব্যবসা যদি করে কত টাকা মানে ইনভেস্ট করতে হবে।
এবার হ্যাঁ বলতে পারে, কমেন্টও আসতে পারে। হ্যাঁ এটা দেখুন, যেমন স্কেলে করবেন তেমন ওর ইনকামিং সোর্সটা তেমন আসবে, যে টাইপের স্কেলে করবেন সেই রকম আপনার ইনকাম সোর্সটা আসবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই মেশিনটা বাড়ির মহিলা থেকে শুরু করে একটা রিটায়ার্ড পার্সন থেকে শুরু করে আজকে প্রত্যেকেই কিন্তু এই মেশিন চালিয়ে আপনারা একটা ইনকাম নিতে পারবেন।
হুম,
এই মেশিন চালানো ইজি প্রসেস।
আচ্ছা
আর এই মেশিনটা আমরা প্রথমে আগে আপনাদেরকে চালিয়ে কিছুটা তেল পিড়াই করে দেখাই।
আচ্ছা, এই মেশিন কি 220 কারেন্টে চলবে?
220 আমাদের কাছে এর চাইতে ছোট একটা মডেল আছে 3 HPর মডেল, আর এটা 5 HP single ফেজের মোটর আছে।
বাহ, আচ্ছা, 5 HP এটা, বাহ,
আপনার এটা একটু এটা বড় আছে, তার চাইতেও ছোট আছে, বাজেট একটু লো এর মধ্যে আছে আমাদের।
হুম, আচ্ছা, তো মিনিমাম কেউ যদি ব্যবসাটা করতে চায় তো মিনিমাম কত টাকা তাকে ইনভেস্ট করলে মোটামুটিভাবে ব্যবসাটা করতে পারবে?
তো মেনলি হচ্ছে আপনারা দেখুন মোটামুটি ধরুন আপনার ওই 65,000 টাকা মতো ধরেই চলুন। 65,000 থেকে আমাদের শুরু আছে মেশিনের কোয়ালিটি। এবার মার্কেটে আমাদের যেগুলো কোয়ালিটি আছে আমরা নিজেরা তেলের সঙ্গে মিলের সঙ্গে আমরা নিজেরা যুক্ত, সেক্ষেত্রে আমরা যে মেশিনগুলো ইউজ করি সেটা কিন্তু একদম ন্যাচারালি ফ্রেশ মেশিন, আর আমরা দীর্ঘদিন থেকে এই নিয়ে কাজ করছি।
হুম
আর প্রথমে আগে আমি আপনাদেরকে তেলটা আগে মেশিনে কত ইজি প্রসেসে পিড়াই করা যাচ্ছে সেটা দেখাই, তারপরে বাকি আপনাদেরকে বাকি আমি ম্যাটারটা আমি ক্লিয়ার করাচ্ছি।
হুম,
এই দেখতে পাচ্ছেন আপনারা সরষে আমরা মেশিনে কিন্তু দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন একদম পিওর অরিজিনাল কালো সরষে আমরা মেশিনে কিন্তু দিচ্ছি। এবার সরষের দানার উপরে পার্সেন্টেজগুলো, আমাদের এই মেশিনগুলো আছে হাই প্রোডাকশন মেশিন, অলরেডি আমাদের পার্সেন্টেজ বড় বড় যে মেশিনে যেরকম পার্সেন্টেজ হয়, বড় বড় যে আগের পুরনো ওল্ড মডেল যেটা বোল্টওয়ালা যে মেশিন ছিল পার্সেন্টেজ হয়, আমাদের এই মেশিনেও কিন্তু ছোট দেখে মনে করবেন না আপনারা যে পার্সেন্টেজ কম আছে।
হুম
পার্সেন্টেজ দাদা কম থাকলে অলরেডি কিন্তু বিজনেস লসে চলে যাবে।
আচ্ছা
তো মেশিনটা আবার স্টার্টিং করো।
আচ্ছা, প্রথমে কি করতে হবে?
হ্যাঁ, ওই তো সুইচটা আমরা অন করে দিলাম।
এখানে সুইচটা অন করে দেবে, তাই
হ্যাঁ, সুইচটা আমরা অন করে দিলাম।
এটা চাকা ঘুরতে লাগবে।
এবার একদম চাকা ঘুরতে লেগেছে। এবার কিছুটা জল দিতে হবে।
আচ্ছা, কিছুটা জল
হ্যাঁ, কিছুটা পরিমাণে জল দিতে হবে। আপনারা জানেন যে অরিজিনাল সরষেতে কিছুটা পরিমাণে জল কিন্তু দিতে হয়।
মানে ময়েশ্চারাইজার রিকোয়ারমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে সরষেটা মেশিনের মধ্যে যাওয়া চালু করলো, ছাড়লাম আমরা।
এখানে সর্ষেটা পড়তে শুরু করেছে, আর এখানে সর্ষেটা চলে যাচ্ছে।
একদম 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 সরষেটা একদম মেশিনের মধ্যে যাচ্ছে। সরষেটা এবার মেশিনের মধ্যে যাচ্ছে, ধীরে ধীরে আপনার তেল পড়া চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম ইজি প্রসেস। এই মেশিন চালানোর জন্য কোনো যে আপনাকে মানে আলাদাভাবে এক্সট্রা কোনো হেডেক নিতে হবে সেটা না।
আচ্ছা
আপনি নিজে নিজে এই মেশিন ইনস্টলেশন করতে পারবেন, নিজে নিজেই চালাতে পারবেন, যে কেউ চালাতে পারবে।
আচ্ছা, বাড়ির যে কেউ চালাতে পারবে, তাই তো?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকে খোল আসতে চালু করেছে, এই যে এই যে এই যে এদিকে আমাদের খোল আসতে চালু করেছে একদম।
এই খোল আসছে, তাই তো? খোলটা এদিকে আসতে,
এখান দিয়ে আমাদের পিছন দিয়ে খোলটা পড়বে, ওই দিক দিয়ে তেল পড়বে, একদম অরিজিনাল খাঁটি তেলটা পড়ছে
আর এখানে তেলটা পড়বে। বাহ, আবার দেখি নেবো তেলটা কি হারে পড়ছে।
একদম। দেখুন মানে নতুন অবস্থায় পড়ছে বলে এরকম ধীরে ধীরে আপনার বাড়তে স্পিড বেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, মানে সরষেটা পুরো এলে আমাদের স্পিডটা বেড়ে যাবে
আচ্ছা, স্পিডটা বেড়ে যাবে। আচ্ছা, প্রথম অবস্থায় একটু গাঢ় পড়বে, তাই তো?
একদম একদম। প্রথম অবস্থায় গাঢ়, আর অরিজিনাল তেল তো প্রথমে আপনার একটু ময়লা হালকা যাবে, তার জন্য ছাকনা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ছাকনার দ্বারাতে ওই যে ময়লাগুলো ধরে নেবে, আবার পুনরায় মেশিনে দিয়ে দেবো, ওটা ওয়েস্টেজ।
আচ্ছা,
দেখেন ধীরে ধীরে কিন্তু তেল চিকন হতে লেগেছে, মানে যত মেশিন চলতে লাগবে তত ধীরে ধীরে চিকন হতে লাগবে তেল।
হ্যাঁ, অনেকটাই চিকন হচ্ছে।
দেখতেই পাচ্ছেন একদম কত সুন্দর অরিজিনাল তেল, যেটা আপনার হেলথের পক্ষে কিন্তু স্বাস্থ্যকর, একদম অরিজিনাল খাঁটি তেল।
বাহ, একবারে অরিজিনাল, মানে কোনো মিক্স নেই।
আর অরিজিনাল বিক্রি করুন মার্কেটে, মার্কেটের একটা বেস তৈরি হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম কত মোটা হয়ে তেল পড়ছে 220 ভোল্টেজে, একদম দেখতে পাচ্ছেন।
আচ্ছা, খুব সুন্দরভাবে পড়ছে।
আর এই দিক একদম এই দিক দিয়ে দেখুন খোলটা পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে চেপটি আকারে খোল।
খোলটা এই সাইডটা পড়বে, তাই তো? এই খোলটা কি আবার দিতে হবে?
এই হ্যাঁ, আমরা এই মেশিনে 2 থেকে 3 বার দিলেই আপনার 3 বার দিলেই কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা
এবার আপনার সোর্সের উপরে ডিপেন্ড করছে, আর এক আধবার বেশিও দিতে হতে পারে, সেটা সোর্সের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, তেলটা খুব জোরে জোরে পড়ছে, স্পিড বাড়ছে,
তেলটা দেখুন ধীরে ধীরে স্পিড বাড়ছে আমাদের, মানে প্রথমে স্টার্টিং করার পরে ধীরে ধীরে কিন্তু স্পিড বাড়তে থাকে।
স্পিড বাড়তে লাগছে, অনেকটা স্পিড আসছে।
এবার দ্বিতীয় লটে যখন আমরা মালটা দেব, একদম একদম ধীরে ধীরে আরও বাড়বে। দেখুন না আপনার ধীরে ধীরে বাড়বে আরও।
বাহ
আপনি লাইভ করছেন, আপনি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কত স্পিড বাড়ছে। দেখুন একদম কত চিকন কোয়ালিটির তেল, দেখতে পাচ্ছেন কত স্পিডে পড়ছে।
বাহ,
দেখুন একদম মোটা হয়ে, বললাম না মেশিন যখন রানিং হয়ে যাবে একদম দারুণ তেল পড়বে, দেখতেই পাচ্ছেন
বেশ করে খুব সুন্দরভাবে বেরোচ্ছে।
একদম একদম খাঁটি তেল একদম দেখতে পাচ্ছেন পড়ছে আপনার চোখের সামনে। আপনারা যদি মনে করেন নিজে কাস্টমারকে চোখে দেখিয়ে অরিজিনাল মানে ট্রাস্ট ধরিয়ে বিক্রি করবেন, সেটাও কিন্তু আপনারা এই মেশিনে করতে পারেন।
আচ্ছা
তো এই মেশিন নেওয়ার জন্য, এই মেশিন সম্বন্ধে জানার জন্য আপনারা আমাদের ব্রাঞ্চে আসতে পারেন। আমাদের ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের মাথাতেই। এবার কলকাতার দিক থেকে যে সমস্ত কাস্টমার আসবেন, যে সমস্ত ভাইরা আসবেন, কলকাতা থেকে যদি আসেন লালগোলা স্টেশন, লালগোলা স্টেশনে নেমেই ফোন করলেই পায়ে হেঁটে গ্রামীণ হসপিটালের পাশে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ।
আচ্ছা,
আমাদের দুটো ব্রাঞ্চ, একটা জঙ্গি অমরপুর নিয়াপুর, আর আরেকটা ব্রাঞ্চ হচ্ছে আমাদের লালগোলা।
হুম,
মানে যেই দিক দিয়ে যাবে সেই দিক দিয়ে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা বেটার।
আচ্ছা,
আপনারা দেখতে পেলেন আমাদের তেলটা পিরানো হলো একদম।
এটা পেরানো হয়ে গেছে না?
এই দেখেন অরিজিনাল খাঁটি তেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কতটা?
সামান্য আমরা অল্প সর্ষে কিন্তু পিটিয়েছিলাম, মানে ভিডিওর জন্য আমরা বেশি পরিমাণে সরষে দিইনি, কিন্তু এদের পার্সেন্টেজ খুব ভালো আসে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এর যে খোলটা আছে, এর খোলটা দেখুন আপনারা, একদম চেপটি কোয়ালিটির খোল, একদম পাতলা টাইপের খোল।
হুম, বাহ,
দেখুন খোল যত পাতলা হবে তেলের পার্সেন্টেজ তত বেশি ভালো হবে।
আচ্ছা,
মেনলি হচ্ছে আপনার খোলে যদি তেল থেকে যায় তবে তো পার্সেন্টেজ অটোমেটিক কমে যাবে। এবার হচ্ছে কি, আপনারা এই মেশিনে তেলটা পিরানোর পরে আপনারা যদি বটল লেবেলিং করতে চান, মানে ব্র্যান্ডিং করতে যদি চান, নিজস্ব কোম্পানি করতে চান, তবে এই রকম ফিল্টার মেশিন আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডিং করতে গেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ফিল্টার মেশিন তাই তো?
রিফাইন মেশিন, হ্যাঁ ফিল্টার, তেল ফিল্টার মেশিন এইরকম আপনাদেরকে নিতে হবে। আমরা সমস্ত ট্রেনিং, কারণ আমরা এই বিজনেসের সঙ্গে আমরা নিজেরা যুক্তের জন্য আপনাদেরকে আমরা ফুল ট্রেনিংটা আমরা দিতে পারবো। মেনলি একদম অরিজিনাল একটা প্রোডাক্ট আপনারা বানিয়ে বানিয়ে আপনারা কিন্তু মার্কেটে বিক্রি করে ভালো টাকা একটা উপার্জন আপনারা কিন্তু করতে পারবেন। একদম কুটির শিল্প এগুলো।
আচ্ছা,
সাধারণত আপনারা নিজেরা বাড়িতে বেকার না থেকে আমি আপনাকে সাজেশন করব, প্রথমে মেশিন নেওয়ার আগে অন্তত আমাদের কোম্পানি, আমাদের মানে শপে এসে, শোরুমে এসে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। আপনারা ভিজিট করে আমাদের কাছে আগে সমস্ত কিছু আগে জানুন, বিজনেস সম্বন্ধে জানুন। এসে মেশিন নিতে হবে এটা মানে নেই। আগে প্রথমে তো বিজনেসটাকে আপনি ভালো মতো বুঝুন, বোঝার পরে আপনি আপনার মতো করে বিজনেসটাকে স্টার্ট করুন। আর একটা জিনিস, আমাদের কিন্তু অলরেডি নিউ গোপাল মেশিনারি নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সে পেজটা আপনারা ফলো করলে বিভিন্ন টাইপের মেশিনের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আমাদের পেজটা অবশ্যই ফলো করে নেবেন। আমরা সাপোর্টের জন্য new Gopal machinery all time আপনাদের আছি, থাকবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।